আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা স্কুলে ইসরায়েলের হামলায় পনেরো ফিলিস্তিন নিহত, সবকিছু থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ইসরায়েলের আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত আটত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ঘুমন্ত গুলি হামলা চালিয়ে ইসরায়েল, এতে পনেরো ফিলিস্তিন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের হামলায় ব্যস্তযুক্ত ফিলিস্তিনরা ওই স্কুলটি আশ্রয় নিয়েছিলেন। সোমবার পনেরো জুলাই এক প্রতিবেদনায় এই তথ্য জানিয়েছেন বাস্তব এমপি। বিভিন্ন প্রতিবেদনায় বলা হয়েছে, ফিলিস্তিনের আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার একটি স্কুলে হামলায় পনেরো জন নিহত হয়ে বলে গাজার বেসামরিক প্রতিরক্ষা রোববার জানিয়েছেন। তবে ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তার সন্তানদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। কেন্দ্রই গাজায় নুসিয়েরাত ক্যাম্পে জাতিসংঘ পরিচালিত আবু আরবান সাইটি এই হামলা গত আটক দিনের মধ্যে স্কুল আশ্রয় কেন্দ্রে ইসরায়েলের পঞ্চম হামলা। গাজা সিভিল ডিফেন্স এনার্জি মুখপাত্র মাহমুদ বাসাল এমপি বলেন, আবু আরহাম স্কুলে হাজার হাজার ব্যস্তযুক্ত লোকের ব্যবস্থাপনা ছিল। হামলায় নিহতদের বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছেন তিনি। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছেন, তাদের বিমান বাহিনীর নুসিরাতে আর এর আবু আরহাম স্কুল ভবন এলাকায় কর্মকর্তা বেশি কয়েকজন সন্ত্রাসী লক্ষ্য করে হামলা করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি, ভবনটি ইসরায়েলের সৈনিকদের উপর আক্রমণ করার জন্য ঘাঁটি হিসেবে ব্যবহার হচ্ছিল। এমপিটি ছবি দেখা গেছে, হামলার শিকার তিনতলা কমপ্লেক্স রেলিংস উপরে কাপড় ও বিছানা ছড়িয়ে ছড়িয়ে আছে। জাতির লোক সম্মেলন একটি দেওয়ালও উড়িয়ে দেওয়া হয়েছে এবং ভিতরে ঘরগুলো ঘলবংশে ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজা ইসরায়েলের বরবাদ চলছে, নিহত আরও একশো একচল্লিশ ফিলিস্তিন। নিরাপত্তা অঞ্চল ঘোষণা দিয়ে ইসরায়েলের হামলা হামলা একাত্তর ফিলিস্তিন নিহত। যুদ্ধ শুরুর সময় চেয়ে ভালো অবস্থানে আছেন ফিলিস্তিন যোদ্ধারা। কুকুর লিলিয়ে প্রতিবন্ধী ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েলের সেনারা। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজর বাহিনীর আন্তরিক সীমান্ত হামলার পর থেকে ইসরায়েলের গাজা উপত্যকা অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও ইসরায়েলের আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এছাড়াও ইসরায়েলের আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলের আগ্রাসনে এখন পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার ছয়শো জন ফিলিস্তিন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও প্রায় উনআশি হাজার মানুষ। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিন বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলের ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা অভিযোগ অভিযুক্ত হয়েছে।